আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. এই যে যে বিড়ালগুলো দেখছেন না, এগুলো আমার খুবই শখের একটা প্রাণী ছিল। মানে আমার খুব ইচ্ছা ছিল যে আমি বিড়াল পালবো। তো হঠাৎ করে আর কি আমার জীবনে এই তিনটা বিড়াল আসে। তো সেখান থেকে বাসার সবাই আমাকে অনেক নিষেধ করছে, আমার শাশুড়ি, আমার আম্মু। তারপরেও আমি সবার পরে এক প্রকার জেদ করে আমি বিড়াল পালতাম। কিন্তু আজ কথায় আছে না যে নজর, নজর বলে একটা কথা আছে, ঠিক আছে, এই কথাটা সত্য। নজর খুবই খারাপ জিনিস। আপনার জীবনে যদি কখনো কারোর নজর পড়ে তাহলে আপনার জীবন পুরো শেষ হয়ে যাবে। তো আমার বিড়ালের সাথেও ঠিক তেমনটাই হয়েছে। আমি বিড়াল পালতাম, এটা অনেকেরই সহ্য হতো না। তো আমি ঈদে আমার মায়ের বাসায় গেছিলাম, একজনের কাছে অবশ্যই বিড়ালগুলো আমি রেখেই গেছিলাম। সে আমাকে বলতে পারতো যে আমি তোমার বিড়াল রাখতে পারবো না, তাহলে আমি নিয়ে যেতাম সাথে করে। আমি ঈদের দিন চলে গেছি, ঈদের পরের দিনে আমার বিড়ালগুলো ফেলাই দিয়ে আসছে, আর খুঁজে পাইনি।